গাইস আমরা যাচ্ছি, আজ পরীক্ষা দিচ্ছে সেই মিয়া ভালতে। তো গাইস আজ মাধ্যমিক পরীক্ষা, তো ওইখানকে যাচ্ছি ব্লগ ভিডিও বানার জন্য, তো আপনারা দেখতে থাকুন।
A few moments later.
তো গাইস আমরা এখানে গেছিলাম, সরাটা এখান থেকে সরাও সরাও, দেখ আমি তো বড় স্যার। এ ভাই নজর করে না পালাই যাবে খেলা।
এ দেখতে পারলি
আমি খেলা দেখতে পাই না, খেলা আজও আসিছে না। আ দেখ ভাই, এ ভাই পেঁয়াজ
বল।
ভালো পরীক্ষা দিয়েছিস নাকি?
ও তাছাড়া ওয়ার খেলা এখানে যা বল।
ও কোনো ইয়েতে আসে না না?
ও কে কাছে তোরা বিরাট চুল বিরাট চুল দিয়েছি সত্যি।
কই কই দাঁড়া, এই যে ভাইয়ের ইয়াটাই পরীক্ষা কেমন দিলি?
পরীক্ষা গণিতটা ভালো অনেক, আচ্ছা তো ভালো অনেক।
হ্যাঁ এই যে ভাইটা আছে মা
দাঁড়া দাঁড়া, আমার সে মালটা করে দেখলে
করে কই? হ্যাঁ তুই পরীক্ষা কেমন দিলি?
যদি ওয়ার সাথে ভ্যাপ করতে হবে মানে তাহলে আমাদের সাথে আগে
কে তো দিল কে?
অনেক ছিল, অনেক ছিল।
ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কই
টুপি পরে আছে দেখ।
টুপি দেখ
হ্যাঁ, টুপিটা টুপিটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ পাইছি পাইছি।
টুপিটা পরে আছে না ওইটা।
ও গাইজ এত সুন্দর দেখতে হয়েছে। এই এই এইটা এইটা এই যে টাইম টুপিটা, এইটা বটে আদৌ ডাকবো।
তো হ্যালো বন্ধু, এখানে দেখতে পাচ্ছ অনেকে মেয়ে ছেলে আছে। তো ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বাড়ি যাবে। তো এখানে একটা মেয়ে ছেলে পছন্দ হয়েছে আমার ভাইয়ের, তো ওকে আজ ওর সাথে কথা বলবো বা ওকে পটাবার চেষ্টা করবো, দেখি কি বলে। তো গাইস আমরা এখানকে এসেছি তিনজন, টিমিল, সন্দীপ আর আমি। তো এখানে খুবই কিউট কিউট মেয়ে ছেলে আছে। তো তোমাদের গাইস পছন্দ লাগলে কমেন্ট করে জানাবে। তো এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, একে ফাঁসি নিয়েছি। তো এই এখন ওর বান্ধবীর সাথে কথা বলছে, তো দেখি কি বলে। অবশ্যই ফেসে যাবে মনে হচ্ছে, দাঁড়িয়েছে এখানে। তো এখানে প্রচুর অনেকই মেয়ে ছেলে আছে।
তো এদের ছুটি হয়ে গেছে স্কুল, তো পরীক্ষা শেষ। তো এখানে ওর বান্ধবীগুলা ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা আমরা করেছি ছাতনাতে, ছাতনা স্কুলে। তো এর সাইডে ট্রেন লাইন আছে, অনেকেই পরিবারের লোক এসেছে তাদের নিতে। তো গাইস এত লোক রইতো তা সত্ত্বেও একটা মেয়েকে পটানোর চেষ্টা করছি। অনেকে লোক ভালছে, তবু তাও কিন্তু আমরা চেষ্টা ছাড়িনি। তো এখানে অনেকে মেয়ে ছেলে আছে দেখার মতন। তো এইখানে যে গাইস দেখতে পাচ্ছেন আমার ভাই তার মেয়ে, সেই মেয়েটার সাথে কথা বলছে। তাকে ইন্টারেস্ট করার জন্য তার সাথে অনেকরকম চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার ভাই। তো সে পটবে কি পটবে না সেটাই দেখার আছে, তো তোমরা দেখতে থাকো। এখানে সেও কথা বলছে হাসি ফুর্তিতে। তার সাইডে বান্ধবীগুলোকে আমার মনে লেগেছে, কিন্তু আমি বলতে পারছি না, আমার অত সাহস নেই, আমার ভাইয়ের যেটা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর মেয়ে ছেলে আছে। তো আমার ভাই মনে হচ্ছে এখানে মেয়েটাকে প্রপোজ করে দিয়েছে, কারণ ওদের ভালো মন্দ কথা হচ্ছে। তো আমাদের সাইডে যে দাদাটা দাঁড়িয়ে আছে ও মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছে, চারিদিকে ভালো দেখছে। আমার তো কাকুই ভালো লাগছে না, তো কি করব। তো এখানে ওরা বাড়ি চলে যাচ্ছে, ওরা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, এখানে ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে ওই স্কুলটা। তো ওদের পেছনে পেছনে কিছু দূরে যাব, দেখি ওরা কি করে। তো এখানে সবাই ভালছে আমি ওদের ভিডিও বানাচ্ছি বলে। বন্ধু ওদের সাথে কিছু দূর পেছু পেছু যাব ওদের গাড়ি অবধি, তো ওদের চাপিয়ে দিতে। তো ভিডিওটা এখানে স্পিড টাইপের করে দিয়েছি, অনেকটা বড় বলে, যে একটু জলদি করে শেষ হয়ে যায়। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে আমি আগে দিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি, যে সে আমার ফেসটা দেখায়। তো এখন আমরা যাচ্ছি দুলোকে ওই মেয়ে ছেলেগুলো দাঁড়িয়ে দিতে। তো আমার ভাই আগেই চলে গেছে, খালি আমরা দুলোক বাকি আছি। তো গাইস এ রিমেল আমি দুলোকেই যাচ্ছি। হ্যাঁ আমার ও গাইস আমরা চলে এসেছি এখন ছাতনার মোড়কে হাঁটতে হাঁটতে। তো তো গাইস এত রোদটা দিচ্ছে ধারণা বাইরে, ভালো যাচ্ছে না, তার জন্য চশমাটা পরেছি। তো চশমাটা পরে আমাকে কীরকম লাগছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন অনেকটাই প্রায় চলে এসেছি, বাজার প্রায় ঢুকে গেছি। তো আমার খুবই হাসি পাচ্ছে ক্যামেরাটা করে যাচ্ছে বলে। তো এখানে ভিডিওটা স্টপ করে রাখছি, পরে বার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস এটা ছাতনার স্কুল, এখানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। তো এবারে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ ফাঁকা, কেউ নেই, সব বাড়ি চলে গেছে।
যা পরে ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে হবে। গাইস, ছাতনার পরীক্ষা পরীক্ষা শেষ। তো গাইস, এটা ছাতনা স্কুল দেখতে পাচ্ছ গাইস, তবে ফাঁকা হয়ে গেছে, শেষ হয়ে গেছে ছাতনা ব্লক।
তো তাই এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য এবং লাইক করে দেবে। বাই।
खत्म, bye bye, tata, good bye.